গেল বছরে সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে প্রায়ই সড়ক হতে দেখা গেছে সনাতন ধর্মাবলম্বীদের। কখনো চট্টগ্রামের শিব মন্দিরে ভাঙচুর, কখনো বা রংপুরে হিন্দু সম্প্রদায়ের বাড়িতে অগ্নিসংযোগ।
তোর নীল শার্টটা নিলাম। গতকালকে যে প্যান্ট কিনছিলাম ওইটার সাথে ভালো মানাবে। এই কয়টা বাজে রে?
4:45 ভাই। আপনার ট্রেন কয়টায়? 6টায়।
হ্যাঁ 6টায়। তা তুই কবে যাচ্ছিস?
না ভাই, এবার আর যাব না। দেশের যে বাজে পরিস্থিতি, মনে হয় না এবার সেরকমভাবে জাঁকজমকপূর্ণ পুজো হবে। তাই ভাবছি এবছর বাদ।
দেশের পরিস্থিতি গোল্লায় যাক, পূজা আবার হয় না কেন? আমরা না গেলে কি পুজো হইব? তুই চল আমার সাথে।
না ভাই, আপনি যান, আমি দেখি।
আমি তাহলে যাই। হ্যাঁ, এই তুই খালার জানাইস।
ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ী।
কিরে, ঘুম থেকে উঠেছিস?
হ্যাঁ দিদি, একটু আগেই উঠলাম। তোমরা কি করো?
এই তো আমরা সবাই মিলে টিভিতে মহালয়ার প্রোগ্রাম দেখছি। আমি গতকালকে রাতের বাসে বাসায় আসলাম। তুই আসবি না?
দেখি, এবার আসার তেমন কোনো ইচ্ছাই নাই। আর দেশের যে পরিস্থিতি দেখতেছি তাতে করে তো মনে হয় না মা আর আসবেন। তারপরও দেখি কি হয়।
হায় রে বোকা, প্রতি বছর এই সময় মেয়ে তার বাপের বাড়িতে আসে। মায়ের আগমনীতে সকল অশুভ শক্তির বিনাশ ঘটে, ধরণীতে মঙ্গল বার্তা নিয়ে আসেন মা। মাকে কেউ আটকাতে পারে?
अहं मित्रावरुणो वा बिभर्म्यहम् इन्द्राग्नि अहमश्विनो वा अहं सोममाहनसं बिभर्म्यहम्। त्वष्टारमुत पूषणं भगम् अहं दधामि द्रविणं हविष्मते।